আসসালামু আলাইকুম আহ, আহ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা আঠারোতম ভাইবা প্রত্যাশী। আমরা এখানে আমাদের আহ, কিছু দাবি উত্থাপন করব। আহ, আমরা উম, আহ, এক থেকে বারোতম যারা অবস্থান নিয়েছে তাদের আহ, আহ, তাদের যে সমাবেশ আছে বা তাদের যে প্র- আহ, যে প্রোগ্রাম আছে সেটার এগেনস্টে আমরা আমাদের কর্মসূচি আহ, দিয়েছি এবং আমরা আমাদের দাবিগুলো উত্থাপন করব। আমাদের চারটি দাবি নিয়ে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রথম দাবি, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের মধ্যে ভাইবা পরীক্ষা শেষ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং মার্চের মধ্যে চূড়ান্ত নিয়োগ দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, ভাইবা বোর্ডের সংখ্যা বৃদ্ধি করে শনিবারে ভাইবা নিতে হবে এবং বিকেলে আরও একটি শিফট বাড়িয়ে ভাইবা নেওয়ার ব্যবস্থা করতে হবে। তৃতীয় দাবি, আঠারোতমদের আগে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি যাতে দেওয়া না হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়ার আগে কোনো বদলি কার্যক্রম চালু করা যাবে না। আমাদের চতুর্থ দাবি, যদি এক থেকে বারোতমরা আঠারোতমদের ভাইবা কার্যক্রমকে বাধাগ্রস্ত করে তাহলে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তো আমরা এখানে আমাদের যে মেইন যে দাবিটা আমরা করতেছি সেটা হচ্ছে আমাদের ভাইবা কার্যক্রম যাতে কোনো ব্যা- কোনো বাধা বিঘ্ন সৃষ্টি না হয় বা কোনো কার্যক্রমে যাতে ব্যাঘাত না ঘটে, এটা হচ্ছে আমাদের চাওয়া। এবং আমরা চাবো যে আঠারোতমদের মানে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আহ, তাদেরকে দ্রুত হচ্ছে নিয়োগ উম, সম্পূর্ণ করা। আমাদের আহ, এই আহ, মোটামুটি এই ছিল দাবি আর কি।